টালিগঞ্জের ইডেন টলি গার্ডেন অ্যাপার্টমেন্টের বাসিন্দা মৈত্রেয়ী ঝা এলাকায় পশুপ্রেমী হিসেবেই পরিচিত মৈত্রেয়ী। আবাসনে আসা বিভিন্ন পাখি ও বেড়ালকে নিয়মিত তিনি খাবার ও জল দেন। কিন্তু মৈত্রেয়ীর এই কাজ নাপাসন্দ টলি গার্ডেন অ্যাপার্টমেন্টের অন্য বাসিন্দাদের। পশু পাখিদের খাওয়ানোর কারণে মৈত্রেয়ী ও তার স্বামীর নামে এফআইআর দায়ের করেছেন অ্যাপার্টমেন্টের অন্য বাসিন্দারা। তাদের হুমকিও দেওয়া হচ্ছে বলেও অভিযোগ মৈত্রেয়ী।
ঠিক এই পোস্টার লাগানো হয়েছে সোসাইটির দেওয়ালে, যেখানে সরাসরি বলা হয়েছে নো ফিডিং। একেবারে ছবিতে পরিষ্কার ভাষায় বলা হচ্ছে পাখিদের, বেড়ালদের খাবার খাওয়ানো যাবে না।
খেতে দিতে চায় না, খাওয়ালে আমার সাথেই ঝগড়া করেছে। আমার কোলে বাচ্চা ছিল, ওই অবস্থাতেও আমার সাথে কিছু কমিটির মহিলারা আমাকে ওইবার অ্যাটাক করে, একদম চিৎকার করে, পুলিশ হিচড়াতে হিচড়াতে নিয়ে যাবে, সব করে। বাচ্চা থাকায় আমি বেশি কিছু না করে বাড়ি ফিরি। তারপর দিন থেকে যে বেড়ালগুলোকে খাওয়াতাম তারা তো নেই। ধীরে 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 যেটা 7-8টা বেড়াল ছিল সেটা এখন হয়তো দুটোতে পরিণত হয়েছে, বাকি বেড়াল নেই।
অ্যাপার্টমেন্টের বেশ কিছু বাসিন্দাদের নামে থানায় পাল্টা অভিযোগ জানিয়েছেন মৈত্রেয়ী ঝা ও তার স্বামী। বেড়ালকে খেতে দেওয়ায় মানসিকভাবে নিগ্রহের শিকার হচ্ছেন বলে অভিযোগ করেছেন ওই সোসাইটির আরও এক তরুণী।
জাস্ট খাবারটাকে এমনি রেখে দিই বাইরে। তো এরম অনেক সময় হয়েছে যে আমি দেখেছি যে বাটি থেকে খাবারটা চলে গেছে, মানে আমি 1 ঘন্টার মধ্যে দিয়েছিলাম, ওখানে কোনো বেড়াল খায়ও নি, ওরা খাবারটাকে এরম ফেলে দিয়েছে। এখানে বাইরে যারা যারা মানে ক্লিন, যারা যারা ক্লিন করে, তো তারা কি করেছে, এরমভাবে খাবারটাকে ফেলে দিয়েছে।
অ্যাপার্টমেন্টের অন্য বাসিন্দাদের পাল্টা অভিযোগ, পায়রার কারণে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, হামেশাই আঁচড়ে কামড়ে দিচ্ছে বেড়াল।
ইয়ে আছে, পটিগুলো আছে, সেইগুলো বাচ্চাদের অসুস্থ করছে। অনেকেরই বাচ্চা, অনেকেরই কমপ্লেন যে আমার বেবির এই জন্য অসুস্থ, একটা অ্যালার্জি হয়েছে, সেই জন্য অনেক রেসিডেন্টেরই কমপ্লেন আছে যে এইটা পায়রার এই জিনিসটাকে বন্ধ করা দরকার। পায়রাকে মানে আমাদের সোসাইটির মধ্যে খাবার দাবার না দিলেই ভালো হয়। বেড়াল তো অলরেডি 2-3টে ঘটনা ঘটেছে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আঁচড়েছে, চিমড়েছে, এরকম ঘটনা ঘটেছে।
পশুপ্রেমী বা পশুদের উপর অত্যাচার আইন বিরোধী বলে জানিয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম।
কেউ পশুপ্রেমী হতেই পারেন, একজন পশুপ্রেমীকে আপনি আপনার হয়তো সেটা পছন্দ হচ্ছে না, আপনি সেটাকে ইগনোর করবেন, কিন্তু তার অর্থ এই নয় যে পশুপ্রেমীকে আপনি শারীরিকভাবে নিগ্রহ করবেন। শারীরিকভাবে নিগ্রহ করা যায় না, এবং শুধু তাই নয়, পশুদের উপরে অত্যাচার সেটাও করা যায় না। ফলে এই দুটোর ক্ষেত্রে দুটোই বেআইনি কাজ।
টালিগঞ্জের ইডেন টলি গার্ডেন অ্যাপার্টমেন্টের ঘটনায় প্রশ্ন উঠছে, খাস কলকাতা শহরে পশু ও পশুপ্রেমীরা কি আদৌ নিরাপদে রয়েছে?
যারা এই পশু পাখিদের খাওয়ান, যত্ন করান, তাদের আইনি সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে এবং এই পশু পাখি যারা রাস্তার বেড়াল, রাস্তার কুকুর, সেই সমস্ত পশু পাখিদের কতটা তারা নিরাপদ সেই নিয়েও প্রশ্ন উঠছে। ক্যামেরায় অরবিন্দ প্রসাদের সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.